তো আজকে আমরা এই শোকের দিনে আমাদের তো জাতির পিতা এবং তার পরিবার পরিজন সে আমাদের ছেড়ে চলে গেছেন। দেখেন, 55 বছর বয়স কিন্তু খুব বেশি না। আজকে দেখবেন দেশে 65-70 বছরের, 75 বছরের লোকজন রাষ্ট্রপতি হচ্ছে, 80 বছরের বয়সী। কিন্তু স্বাধীনতা হলো, স্বাধীনতার মাত্র কয়েকটা বছরে, 3.5 বছরের মাথায় উনি চলে গেলেন আমাদের ছেড়ে। এটা খুবই দুঃখজনক ব্যাপার। উনি সেই যে ওনার যে স্বপ্ন ছিল, ওনার যে কমিটমেন্ট ছিল, ওনার যে উদ্দেশ্য ছিল, সেটা বাস্তবায়িত হতে পারেননি উনি। আর ওনাকে যারা হত্যা করেছিল, আমি যে চাকরিতে আছি আজকে কূটনৈতিক সার্ভিস, ডিপ্লোম্যাটিক সার্ভিসে, এই লোকগুলোকে দূতাবাসে চাকরি দেওয়া হয়েছিল। কেউ রাষ্ট্রদূত হয়েছে, কেউ কাউন্সিলর হয়েছে। আমার লজ্জা লাগে। ইভেন আমার মনে আছে, আমি যখন প্রোটোকলে কাজ করি মিনিস্ট্রিতে, তখন এই যে মহিউদ্দিন যার ফাঁসি হলো, তাকে পাকিস্তানে হাই কমিশনার করার জন্য প্রপোজাল গিয়েছিল, তাকে পাকিস্তান নেয় নাই। আমি তখন এই কেসটা ডিল করেছিলাম। চিন্তা করেন কত ধিকৃত মানুষ তারা। পাকিস্তানের মতো দেশে তাকে হাই কমিশনার করার জন্য প্রস্তাব গিয়েছিল ইসলামাবাদে, তারা তাকে অ্যাকসেপ্ট করেনি। তো তাদেরকে আমরা পুরস্কার দিয়ে বিভিন্ন দূতাবাসে প্রায় 2 দশক ধরে তারা চাকরি করেছে সম্মানের সাথে। এবং তারা এরকম ঘটনা ঘটে আমাদের দেশে, তো আমরা কত অকৃতজ্ঞ হতে পারি। আমরা যারা পরবর্তীতে যারা ক্ষমতায় এসেছে তারা কতদূর ঠিক করেছে না ঠিক করেছে ইতিহাস বিচার করবে। তবে এটা আমার নিজের লজ্জা হয় যে আজকে এমন একটা দেশের আমরা এত অকৃতজ্ঞ আমরা, এবং আমরা এত সহজে ভুলে যাই কোনো কিছু। এবং এই যে ইতিহাস, ওনার যে অবদান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের, এই যে সেই একটু একটু করে এগিয়ে ৭১-এর যে সেই ক্লাইম্যাক্সে যাওয়া, সেই মুক্তিযুদ্ধ শুরু হওয়া, এবং ওনার সহকর্মী যারা ছিলেন জাতীয় চার নেতা, এবং তারা যে মুক্তিযুদ্ধের সময় যে ডিপ্লোমেসি করেছেন, যে আন্তর্জাতিক অঙ্গনে যে বাংলাদেশের পক্ষে মতামত আনার জন্যে, যদিও ভিতরে ভিতরে মুশতাক আহমেদ এবং তারা, আপনারা জানেন অনেক ইতিহাস, তার মধ্যে একটা কনফেডারেশন করার প্রস্তাব চলছিল পাকিস্তানের সঙ্গে, সে প্রচেষ্টা হচ্ছিল। কিন্তু যারা আজকে এই নিঃস্বার্থভাবে যারা দেশকে ভালোবেসেছেন, জীবন দিয়েছেন, তাদের জন্য তারা অনেক ঊর্ধ্বে চলে গেছেন, সমস্ত ধরাছোঁয়ার ঊর্ধ্বে। তাদের জন্য আমাদের দোয়া করা ছাড়া কিছু উপায় নাই। আমরা সর্বান্তঃকরণে তাদের দোয়া করবো, আল্লাহ যেন ওনাদেরকে বেহেশত নসিব করেন এবং ওনাদের যে দান জাতির জন্যে, জাতির প্রতি এবং দেশের প্রতি তার যেন প্রাপ্য ওনারা আল্লাহর কাছ থেকে পান, সেই দোয়া করি। এই কথা বলে আমি শেষ করছি। সবাইকে অশেষ ধন্যবাদ।
1975-এর 15ই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব বিপদ কমিশনারদের দ্বারা নিহত হয়ে শাহাদাত বরণ করেছেন। তাদের পরিবারের সকলের যত গুনাহগাথা আছে, কবিরা সগিরা জাহিরি বাতিনি সমস্ত কিছু আল্লাহ তুমি মাফ করে দিয়ে তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা যারা এখানে হাত উঠাইছি মাওলা, আমাদের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়ে ইয়া আল্লাহ আপনি আমাদেরকে সুখী সুন্দর জীবনের তৌফিক দান করিয়েন আল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল মাউত ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল হাসর ওয়া কিনা আযাবাল মুনসিরাত ওয়া কিনা মাউত ওয়া কিনা আযাবাল সিরাত। রব্বানা যালামনা আনফুসানা ওয়া লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ইন্নাকা সামিউন বাসীর ওয়া ইন্নাকা লা তুখলিফুল মিআদ। রব্বানা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহুম্মা ইন্নী আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা বিযাতিকা রাব্বিকা কামা রাব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি برحمتك يا أرحم الراحمين। اللهم أنت السلام ومنك السلام وإليك السلام يا ربنا بالسلام يا ربنا السلام تبارك ربنا والإكرام. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين ولا إله إلا الله محمد رسول الله.
Oh, you who believe, give charity for the pleasure of Allah, the pleasure of Allah. Oh, you who believe, read the Quran every night of Ramadan, night of Ramadan. Welcome, O Ramadan. You are honored, O month of the Quran. It is Ramadan. Oh, you who believe, look out for the night, most blessed of all nights, most blessed of all nights. Oh, you who believe, take hold of this night and lament to Allah.
أشهد أن لا إله إلا الله، أشهد أن
যারা ইফতারি নিচ্ছেন তারা কিছুটা মুখে দিয়ে দেন।
حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
কে বঙ্গবন্ধুর এই দিনে তাকে হত্যা করা হয়েছিল, তার সপরিবারে তার জীবন দিতে হয়েছে। শিশু পুত্র রাসেল সহকারে অনেকেই জীবন দিতে হয়েছে। এই দিন আজকের জাতির কাল দিবস উপলক্ষে আমরা যে আয়োজন করেছি, আমরা জাতির জনক বঙ্গবন্ধুর 15ই আগস্টে দোয়া মাহফিল ও ইফতার পার্টির আয়োজন করা হয়েছে। এই ইফতার পার্টিতে আপনারা বঙ্গবন্ধুর সৈনিক, আদর্শে বিশ্বাসী, মুক্তিযুদ্ধের বিশ্বাসী শক্তিদ্বয় একত্রে হয়ে আপনারা দোয়া পাঠ করেছেন বঙ্গবন্ধুর জন্য, বঙ্গবন্ধুর পরিবারের জন্য। এতে ক্যালিফোর্নিয়া আওয়ামী লীগ যুক্তরাষ্ট্র শাখার পক্ষ থেকে আপনাকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সাথে ধন্যবাদ জানাচ্ছি মাননীয় কনসাল জেনারেল জনাব এনায়েত সাহেবকে। Thank you, সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আজকের এই দিনে তাজ অফ ইন্ডিয়া রেস্টুরেন্টে আমরা বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকী পালন করলাম। তো এটা আমাদের জাতীয় বাঙালি জাতি হিসাবে আমাদের কর্তব্য, আমি এটা মনে করি। প্রতিটা মানুষই আমাদের জাতির পিতা আর বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকী পালন করা এটা আমাদের কর্তব্য, আমি এটা মনে করি আর কি। তো আমরা এটা পালন করছি ইনশাল্লাহ। আজকে কনসাল জেনারেল সাহেব আমাদের এই বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকীতে উপস্থিত ছিলেন। আমাদের মিয়া আব্দুর রব ভাই বঙ্গবন্ধুর জন্য দোয়া করেছেন। আমাদের অনুষ্ঠানটি সুন্দর সাফল্য আমরা করেছি আমরা মনে করি ইনশাল্লাহ। এবং যারা আজকের এই সভায় এবং মিলাদ শরীফে উপস্থিত ছিলেন সবাইকে আমার পক্ষ থেকে আওয়ামী লীগের এজ এ প্রেসিডেন্ট হিসাবে আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরঞ্জীবী হোক।
তিনি কি আসবেন? তিনি কি আসবেন? তিনি কি আসবেন? আবার আসবেন।
হ্যামিলনের আশ্চর্য বাঁশিওয়ালার মতন বুনো হাওয়ায় যে কণ্ঠ ভেসে এলে, ঘর গৃহস্থালী বন বাগাড় উজাড় করে ছুটে যেত অযুত লক্ষ মানুষ পল্টনে রেসকোর্সে স্বপ্নের ঘোরে। তিনি কি আসবেন? তিনি কি আসবেন? তিনি কি আসবেন? আবার আসবেন। যাকে দেখে পদ্মা মেঘনার উত্তাল তরঙ্গ রাশি নত হত বিপুল কুর্নিশে, তিনি কি আসবেন? তিনি কি আসবেন? তিনি কি আসবেন? আবার আসবেন। আমাদের মাঝে পতিত পৃথিবীতে যার মুখ চেয়ে সন্তান প্রতিম বাঙালি আমরা অনন্ত প্রার্থনার সুরে বলবো, হে জনক, হে ঋষি, এ ধুলো এ মাটি স্পর্শ করে দাও, সোনা হোক, সোনা হোক, সোনা হোক, খাঁটি সোনা, খাঁটি সোনা, খাঁটি সোনা।
ধন ধান্য পুষ্প ভরা, ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা।
পুষ্প ভরা আমাদের বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।